কি ব্যাপার, মন খারাপ করে বসে আছো কেন?
মন খারাপ করছি না, আসলে এমনি বসে আছি। মন খারাপ করবো কেন? এটা তো আমার ভাগ্য। আমার ভাগ্য যেমন আমার সন্তানের ভাগ্যও তেমন হবে।
আচ্ছা বাবা, বললাম তো আমি ওর খেলনাটা নিয়ে এসে দিচ্ছি, এতে তো মন খারাপের কিছু নেই।
কথা শুধু কথা শুধু খেলনার না, কথা হলো ভালোবাসার। তুমি তো বুঝতেছো না, আমি প্রায় সময় দেখছি তোমার মা তার মেয়ের সন্তানদের যতটা ভালোবাসে আমার ছেলেটাকে অতটা ভালোবাসে না। সব সময় তার কাছে গেলেও এমন করে, যে কোনো জিনিস নিয়ে আসলে তার মেয়ের বাচ্চাদের কিন্তু সব কিছু দেয়, কিন্তু আমার ছেলের সাথে এমন করে। হ্যাঁ মানছি আমার ছেলেটা একটু দুষ্টামি করে, কিন্তু দাদা দাদি তো তারা এগুলো সহ্য করতে পারে না কি?
তুমি আম্মাকে ভুল বুঝতেছো।
আমি মোটেও ভুল বুঝতেছি না, বুঝছো? তোমার মা আমাকেও পছন্দ করে না, আমার সন্তানকেও পছন্দ করে না। আসলেই ওই যে বলে না যে, যে গাছকে তোমার মানে তোমাকে যে পছন্দ না করে তোমার সন্তানকে কিভাবে পছন্দ করবে? তা আমাকে সে পছন্দ করে না, এই জন্য আমার সন্তানকেও সে ভালোবাসে না।
এটা তোমার ভুল ধারণা। আমার মা ওকেও ভালোবাসে, আমার বোনের ছেলে মেয়েকেও ভালোবাসে।
আমাকে আর বোঝাতে হবে না, বুঝছো? আমি বুঝে গেছি তোমার মা আমার ছেলেকে কেমন ভালোবাসে। শুধু
তুমি শুধু শুধু আম্মাকে ভুল বুঝতেছো, দেখো।
আমি ভুল বুঝতেছি না, আমি ঠিকই বুঝতেছি। তোমার মা কেন, আমাদের সমাজে এমন কিছু দাদা দাদি আছে যারা নানা নানি হিসেবে যতটা ভালো, দাদা দাদি হিসেবে ততটাই জঘন্য। যারা মেয়ের সন্তানকে যতটা ভালোবাসে ছেলে সন্তানকে অতটা ভালোবাসে না। কারণ ওই যে ছেলের বউ, তাদের কাছে মনে হয় যে ওটা পরের সন্তান। তাই তো আমার ছেলের সাথে এরকম করলো সে।
আমিও দেখছি, আমিও দেখি না এরকম না, আমিও দেখি, কিন্তু আসলে কিছু বলতে পারি না। আম্মা তো, আমি কি বলবো বলো? এখন থেকে আমার খেয়াল রাখতে হবে আমার সন্তান, তার ভালো মন্দ সব আমাকেই দেখতে হবে।
তুমি কতক্ষণ বাড়িতে থাকো? তোমার মা আমার সাথেও এরকম খারাপ ব্যবহার করে, আমার ছেলেটার সাথেও এমন করে। আচ্ছা, তার তো নিজের পোতা ছেলে, তাই না? তাহলে এমন করে কেন বলো তো? কিছু হলেই শুধু বলবে ওর মার মতো হইছে, ওর নানার গোষ্ঠীর মতো হইছে। এগুলো শুনলে আমার কষ্ট লাগে না? আমি বুঝি না, মাঝে মাঝে চিন্তা হয় আসলে সে কি তার দাদি?
আচ্ছা ঠিক আছে, দেখো মা হচ্ছে মুরব্বী, সে তো সারা জীবন আমাদের সাথে থাকবে না, একটু মানিয়ে নাও। আর আমি মাকে বুঝিয়ে বলবো।
প্রতিটা শ্বশুর বাড়িতে একটা করে মুখ ভিজানো মানুষ থাকে। আগো মা কি যে মুখের মধু, মানে হের মতো শ্বশুর বাড়িতে আর কেউ ভালোবাসতেই পারে না। অথচ আপনার লগে সুন্দর সুন্দর কথা কই আপনার কথা আবার আরেকজনের কাছে কইয়া দিব, অন্যদের আবার ফুস লাইবে ও হেরা কি কয় আপনি কি কইছেন এইগুলা নিয়ে। আসলে ওইটাই হইলো আসল খারাপ শ্বশুর বাড়ির ভিতরে। এরকম একটা মানুষের জন্য শ্বশুর বাড়িতে যেটুকু বন্ধন থাকে সেইটুকু চলে যায়। এইগুলো হইলো আসল ক্রিমিনাল।